তারা আবার পশ্চিমবঙ্গে ঢুকে ভাবছে আর কোন মীরজাফরকে খুঁজে পাই কিনা। সেই মীরজাফর তারা খুঁজে বেড়াচ্ছে বন্ধু, যে পশ্চিমবঙ্গের কারা মীরজাফর আছে, খুঁজে পেয়েছে একজন, তিনি বসে আছেন কলকাতায় বিরোধী দলের নেতা। সেই বিরোধী দলের নেতাকে খুঁজে পেয়েছে এক মীরজাফর, পলাশির মীরজাফর আমরা দেখেছিলাম, আর আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের আরেক মীরজাফর যে বসে থাকছে তমলুকের কাঁথিতে, আরেক মীরজাফর যে আজকে সুকান্ত মজুমদার যিনি মন্ত্রী হয়েছেন।
এভাবেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে মীরজাফর বলে আক্রমণ শানালেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। এখানেই শেষ নয়, একই সঙ্গে আব্দুর রহিম বক্সীর নিশানায় বাম কংগ্রেস। সোমবার বিকেলে মালদার রতুয়া এক নম্বর ব্লকে এসআইআর এবং বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর সন্ত্রাসের প্রতিবাদে আয়োজিত দলীয় সভা মঞ্চ থেকে এমনই আক্রমণ শানালেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী।
শুধু তৃণমূলের বিরুদ্ধাচারণ করার জন্য, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলার জন্য, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কথা বলার জন্য টাকা দিয়েছে বিজেপি কংগ্রেসকে আর সিপিএম কে। তোমরা টিকে থাকো, তোমরা তো ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতায় আমরা আসবো, তোমরা কিছু ভোট কেটে নাও আর এক একটা ছোট ছোট মিছিল করে তৃণমূলকে বিভ্রান্ত করো।
প্রতিবাদ সভার পাশাপাশি রতুয়ায় প্রতিবাদ মিছিলেরও আয়োজন করা হয়। সভা ও মিছিলে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সহসভাপতি সমর মুখোপাধ্যায়, রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা সহ অন্যান্যরা। পাল্টা জেলা বিজেপি নেতা অম্লান ভাদুড়ির নিশানায় মালদা জেলা তৃণমূল সভাপতি। দেশের স্বার্থ দেশের প্রতিরক্ষার সঙ্গে যুক্ত, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যে মিটিংটা করছেন সেটা দেশের প্রতিরক্ষার ব্যাপার। বিষয়টি হচ্ছে প্রতিরক্ষা সংক্রান্ত এবং এটা একটা রুটিন মিটিং। এই মিটিংয়ের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্কই নেই। এটা সম্পূর্ণটাই দেশের স্বার্থ এবং দেশের প্রতিরক্ষার সঙ্গে যুক্ত। এই মূর্খ অপদার্থটা কোনো কিছু না জেনে, কোনো পড়াশোনা না করে একটা মন্তব্য করে বসছে।
এদিকে দেশ ভাগ করার ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদ সাফাই মালদা জেলা তৃণমূল সভাপতির। মালতীপুরের তৃণমূল বিধায়কের আরও মন্তব্য, সেনা দিয়ে মুখ্যমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করছে বিজেপি।
যারা নতুন করে দেশটাকে ভাগ করে দিবার ঘৃণ্য চক্রান্ত করছে তারা পলাশির প্রান্তরের মীরজাফরেরই মতো। আর যারা হাত ধরে রবার্ট ক্লাইভ নামক গুজরাটের বণিক এখানে এসে আমাদের দেশ রাজ্যটাকে দখল করতে চাইছেন, সেই মীরজাফরের নাম, তার বাড়ি হচ্ছে কাঁথিতে, তমলুকে, মেদিনীপুরে। সে বিরোধী দলের নেতা। আমি সেই কারণেই বলেছি যে উনি আরেকবার আমাদের দেশটাকে পরাধীন করতে করে দিতে চান।
পাখির চোখ ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এসআইআর, বাঙালি অস্মিতা এখন চর্চিত বিষয়, জানিয়ে তপ্তবঙ্গ রাজনীতি। এই আবহে মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়কের এমন মন্তব্য কি বাড়তি অক্সিজেন তৃণমূলের? সব মিলিয়ে ছাব্বিশের নির্বাচনের আগে চড়ছে রাজনৈতিক পারদ। সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.